চীন এখন প্রযুক্তির দুনিয়ায় এক নতুন স্তরে পৌঁছেছে, আর এবার তারা ইঞ্জিন খাতেও আধিপত্য বিস্তার করছে। চীন এখন বিশ্ব ইঞ্জিন উদ্ভাবনে এক নয়া পথ দেখাচ্ছে। তাদের প্রযুক্তি এমনভাবে দ্রুত এগিয়ে যাচ্ছে যে আমেরিকাও চ্যালেঞ্জের মুখে পড়ছে। এবার আসুন দেখা যাক চীনের নতুন প্রজন্মের কিছু শক্তিশালী এবং মানসম্পন্ন engine. B Y D Yangwang U eight চীনের নতুন অল ইলেকট্রিক সুপার এসইউভি। চীনের বিওয়াইডি ইয়াংওয়াং you eight এখন পুরো বিশ্বের নজর কেড়েছে, কারণ এটি পৃথিবীর প্রথম ফ্লোটিং এসইউভি। এই ইনোভেটিভ গাড়িটিতে এমন একটি হাইড্রোলিক সিস্টেম আছে যার মাধ্যমে এটি একশো পঞ্চাশ মিলিমিটার উপরে অথবা নিচে উঠতে পারে, ফলে রাস্তায় এর উপস্থিতি খুবই শক্তিশালী এবং নজর কাড়া। আর দাম মাত্র পঞ্চাশ হাজার ডলার। এর একটি বিশেষ ফিচার হলো এটি ট্যাঙ্ক টার্ন করতে পারে, মানে গাড়িটি এক জায়গা থেকে পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে যেতে পারে। এটাকে পার্কিংয়ের সময় স্টাইলিশভাবে ব্যবহার করা যায়। আরেকটা আকর্ষণীয় ফিচার হলো এর জলযাত্রা। এর বেস মডেল এক মিটার গভীর পানিতেও ভাসতে পারে, আর offroad version one point five metre পানিতে পর্যন্ত ভাসতে পারে। যদি কখনো কোনো জরুরি অবস্থায় পড়তে হয়, যেমন প্লাবিত রাস্তা, তবে যখন ইমার্জেন্সি ফ্লোটিং মোড চালু হয়, গাড়িটি স্বয়ংক্রিয়ভাবে সমস্ত কার্যক্রম বন্ধ করে দেয়, জানালা বন্ধ করে এয়ার কন্ডিশন চালু করে এবং সানরুফ খুলে দেয়। এই অবস্থায় গাড়িটি ত্রিশ মিনিট পর্যন্ত ভাসতে পারে এবং তিন কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে এগোতে পারে। তবে এটি শুধুমাত্র জরুরি পরিস্থিতির জন্য, ফান বা শখের জন্য নয়। চীনের নতুন স্কাই ট্রেন এক ভিন্নধর্মী মনোরেল ট্রেন। চীনের উহানে এক নতুন ধরনের ট্রেন চালু হয়েছে, যা বিশ্বের প্রথম অমানবিক আকাশ রেলপথ বা স্কাই ট্রেন হিসেবে পরিচিত। এটি আকাশে ভেসে চলা একটি মনোরেল সিস্টেম, যা দশ দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ। এই ট্রেন ঘন্টায় ষাট কিলোমিটার গতিতে চলতে পারে এবং এতে দুইশো জন যাত্রী একসাথে ভ্রমণ করতে পারে। এটি ঠিক যেমন সাধারণ ট্রেন, তেমনি কিন্তু আকাশেও ভাসে। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই মনোরেলটি মাত্র সাত মাসে তৈরি করা হয়েছে। এমনকি সাধারণ ট্রেন লাইনের চেয়ে এর নির্মাণ সময় অনেক কম। এছাড়া এটি আরও বেশি যাত্রী ধারণ করতে পারে, দুর্ঘটনা কম হয় এবং খরচও প্রায় একই। এটা একেবারে একটি জয় জয় পরিস্থিতি। এই স্কাই ট্রেন শুধুমাত্র একটি নতুন ডিজাইন নয়, এটি শহরের পরিবহন ব্যবস্থায় বিপ্লব আনতে সক্ষম। এটি উঁচুতে চলার ফলে নিচের ট্রাফিকের কোলাহল এড়িয়ে দ্রুত ও নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারে। এর কম জায়গা দখল করার কারণে শহরে আরও অনেক বেশি সুযোগ সৃষ্টি হতে পারে, যেমন নতুন পার্ক বা রাস্তাঘাট। নতুন এই প্রযুক্তি শহরে পরিবহন ব্যবস্থায় নতুন দিগন্ত খুলে দিতে পারে। EHang two double six S এক নতুন যুগের উম্যান্ড এরিয়াল ভেহিকল বা U A V. EHang two double six S একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, যা অমানবিক আকাশযান বা ড্রোন ট্যাক্সির মাধ্যমে যাত্রী পরিবহনের দুনিয়ায় এক নতুন দিগন্ত উন্মোচন করছে। চীনের ইহ্যাং কোম্পানি এই ইনোভেটিভ ড্রোন ট্যাক্সিটি তৈরি করেছে, যা শহরাঞ্চলে চলাচলের সমস্যা সমাধান করার জন্য এক নতুন উপায় প্রদান করে। চীনের ইহ্যাং কোম্পানির এই ইনোভেটিভ ড্রোন ট্যাক্সিটি তৈরি করেছে। এই ড্রোনটি ছোট থেকে মাঝারি দূরত্বে উড়াল দিতে সক্ষম। এতে আট জোড়া বৈদ্যুতিক রোটর রয়েছে এবং এটি দুইজন যাত্রী পরিবহন করতে পারে। এটি পরিবেশ বান্ধব এবং শব্দহীন চলাচলের কারণে শহর অঞ্চলের জন্য অত্যন্ত উপযোগী, যা এই এরিয়াল ট্যাক্সিকে বিশেষ করে তোলে তা হলো এর পূর্ণ স্বয়ংক্রিয়তা, ফ্লাইট কন্ট্রোল সিস্টেম, উড্ডয়ন, নেভিগেশন এবং ল্যান্ডিং পরিচালনা, যাতে কোনো মানব হস্তক্ষেপের প্রয়োজন নেই। এছাড়াও ইহ্যাং টু ডাবল সিক্স এস এ রয়েছে অত্যাধুনিক সেফটি ফিচার, যা নিশ্চিত করে যে এটি যাত্রা সম্পূর্ণ করতে এবং কোনো রোটর ব্যর্থ হলে জরুরি অবতরণ করতে সক্ষম। এর সর্বোচ্চ গতি একশো ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং অপারেশনাল সিলিং তিন হাজার মিটার। এটি শহরাঞ্চল এবং তার আশেপাশে দ্রুত এবং কার্যকরী যাত্রার জন্য ডিজাইন করা হয়েছে। ইহ্যাং টু ডাবল সিক্স এস হল শহরের পরিবহন ব্যবস্থায় একটি নতুন যুগের সূচনা, যা উন্নত প্রযুক্তি, সেফটি এবং পরিবেশগত সুবিধাকে একত্রিত করে এবং এটি যাত্রীবাহী আকাশযানগুলোর ভবিষ্যতের একটি দৃষ্টান্ত প্রদান করেছে। এনওয়াইও ইটি নাইন বৈদ্যুতিক গাড়ির নতুন দিগন্ত। বিশ্বের বৈদ্যুতিক গাড়ির দুনিয়ায় এনআইও এর ইটি নাইন সেডানটি এক নতুন বিপ্লব নিয়ে এসেছে তার চমৎকার সব ফিচারের মাধ্যমে। এর একটি বিশেষ ফিচার হল এটি নিজের ছাদের ওপর জমে থাকা তুষার বা বরফ ছেড়ে ফেলতে পারে, ঠিক যেমন একটি কুকুর নিজের শরীর ঝাঁকিয়ে জল ছাড়িয়ে দেয়। এর জন্য কোনো স্নো ব্রাশের প্রয়োজন হয় না। এটি সম্প্রতি প্রদর্শিত হওয়ার সময় ইটি নাইন তার বিশেষ চ্যাসিস এবং হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করে একপাশে নড়ে নড়ে তুষার সরিয়ে দেখিয়েছিল। একটি পরামর্শ, যদি আপনার গাড়ির মধ্যে কোনো মুক্ত জিনিস থাকে, যেমন কফির কাপ, তবে গাড়িটি এই ঝাঁকুনি শুরু করার আগে সেটি নিরাপদে রাখতে ভুলবেন না, না হলে আপনি একটি অগোছালো সারপ্রাইজ পেতে পারেন। গত বছর যখন এটি প্রথম প্রকাশিত হয় তখন ইটি নাইন ছিল বিলাসিতা এবং অত্যাধুনিক প্রযুক্তির এক সেরা উদাহরণ। এটি dual motor drive train seven seven horse power শক্তি উৎপন্ন করে, যা দ্রুত এবং শক্তিশালী পারফরমেন্স নিশ্চিত করে। এটির একশো বিশ কিলোওয়াট ব্যাটারি দুইশো পঞ্চান্ন কিলোমিটার রেঞ্জ প্রদান করে। মাত্র পাঁচ মিনিটে সম্পূর্ণ চার্জ হতে পারে, যাতে দ্রুত সড়কে ফিরে আসা যায়। মূল্য এক লক্ষ দশ হাজার ডলার। এনআইও ইটি নাইন হল তাদের জন্য উপযুক্ত যারা স্টাইল, বিলাসিতা এবং অত্যাধুনিক প্রযুক্তির সম্মিলন চান। Lazarus L M V four nine six একটি বৈপ্লবিক বৈদ্যুতিক মোটরসাইকেল যা উড়াল দিতে পারে। এটি হচ্ছে Lazarus L M V four nine six, একটি পায়োনিয়ারিং বৈদ্যুতিক মোটরসাইকেল যা উড়ন্ত যানরূপে পরিবর্তিত হতে পারে এবং এটি যেমন শোনায় ঠিক তেমনই উদ্ভাবনী। ফরাসি ইঞ্জিনিয়ার লুডোভিক লাজারেথ ডিজাইন করেছেন এই অবিশ্বাস্য যানটি, যা উচ্চগতির মোটরসাইকেল রাইডিং এবং আকাশে উড়াল উত্তেজনাকে একত্রিত করে। পৃথিবী জুড়ে এলএমভি ফোর নাইন সিক্স একটি শক্তিশালী বৈদ্যুতিক মোটরসাইকেল হিসেবে চলতে থাকে, যা প্রায় ষাট মাইল বা ছিয়ানব্বই কিলোমিটার রেঞ্জ প্রদান করে দ্রুত এবং মসৃণ যাত্রা উপভোগ করার জন্য। কিন্তু আসল ম্যাজিক ঘটতে থাকে যখন আপনি একটি সুইচ টানেন। গাড়িটি চাকার হাবের মধ্যে চারটি জেট ইঞ্জিন রয়েছে, যেগুলি নিচের দিকে উল্টো করে বাইকটিকে আকাশে উড়িয়ে নিয়ে যায়। এই কেরোসিন চালিত জেট টারবাইনগুলি তেরোশো হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করে, যা এলএমভি ফোর নাইন সিক্সকে দশ মিনিট পর্যন্ত আকাশে উঠতে সক্ষমতা দান করে। এটি মোটরসাইকেল এবং জেট প্রযুক্তির এক অবিস্মরণীয় সংমিশ্রণ, যা আপনাকে পরবর্তী অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত করতে সাহায্য করবে। এই উদ্ভাবনী ডিজাইনটি ব্যক্তিগত পরিবহনের ধারণা একেবারে নতুনভাবে চিন্তা করতে বাধ্য করে, যেখানে মোটরসাইকেলের কার্যকারিতা এবং উল্লম্ব উড্ডয়ন এবং অবতরণ বা ভিটল প্রযুক্তি একত্রিত হয়েছে। এটি একটি লিমিটেড এডিশন যন্ত্র এবং এর মূল্য প্রায় পাঁচ লাখ ডলার, যা এর অসাধারণ ইঞ্জিনিয়ারিং এবং ডিজাইনের প্রমাণ। যদি আপনি কখনো সড়ক থেকে আকাশে চলে যাওয়ার চিন্তা করে থাকেন, তবে Lazarus L M V four nine six আপনাকে একটি ভবিষ্যতের আভাস দেয়, যেখানে ভ্রমণের সম্ভাবনা অসীম। জিএসি টেক ডে ইভেন্ট, নতুন এক অবিস্মরণীয় উদ্ভাবন উপস্থাপন করা হলো, গো ফ্লাইং কার। চীনের অটোমোবাইল কোম্পানি জিএসি তাদের সাম্প্রতিক টেক ডে ইভেন্টে এক অত্যাশ্চর্য উদ্ভাবন প্রদর্শন করেছেন, গো ফ্লাইং কার। এই বিপ্লবী যানটি ডিজাইন করা হয়েছে যেন এটি একসাথে পায়ের নিচে এবং আকাশে উঠতে পারে, অর্থাৎ ড্রাইভিংয়ের আরাম এবং উড়ানোর উত্তেজনা একসাথে উপভোগ করা যায়। গো ফ্লাইং কার ডিজাইনটি খুবই বিশেষ। এতে একটি একক যাত্রী কেবিন রয়েছে, যা একটি চার চাকার চেসিসের উপর স্থাপিত। চেসিসের নিচের অংশে একটি হুইলড প্ল্যাটফর্ম আর উপরের অংশটি একটি ডিটাচেবল ড্রোন বা ছয়টি ফ্লোটিং ব্লেড দ্বারা সজ্জিত। এটি বিশেষভাবে যেভাবে উঠতে এবং চলতে পারে তা সত্যিই চমৎকার। এটি সহজেই ড্রাইভিং মোড থেকে উড়ানোর মোডে রূপান্তরিত হতে পারে এবং এর জন্য কোনো ম্যানুয়াল কন্ট্রোলের প্রয়োজন হয় না। ভেতরে যাত্রীরা একটি ট্যাবলেট ইন্টারফেস ব্যবহার করে তাদের গন্তব্য খুব সহজেই ইনপুট করতে পারেন। আরেকটি দারুণ ফিচার হলো, গো ফ্লাইং কারটি ফ্লাইটের মাঝেও স্বতঃস্ফূর্তভাবে একটি চার্জিং স্টেশনে চলে যেতে পারে, যাতে মালিকদের রাস্তায় চলতে চলতে চার্জ করার জন্য অপেক্ষা করতে না হয়। এটির চেসিস একটি বৈদ্যুতিক গাড়ির মতো কাজ করে, যা শহরাঞ্চলে মসৃণভাবে চলাচল নিশ্চিত করে। গো ফ্লাইং কার হলো একটি অবিশ্বাস্য অগ্রগতি, যেখানে অত্যাধুনিক প্রযুক্তি এবং ব্যবহারিক সুবিধার মিলন ঘটেছে, আর এটি ভবিষ্যতের চলাচলের একটা স্পষ্ট আভাস প্রদান করছে। ফ্লায়ার, থ্রিল সিকাররা প্রস্তুত হন, ফ্লায়ার চলে এসেছে।
যা আপনার ব্যক্তিগত ভ্রমণ অভিজ্ঞতাকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই উদ্ভাবনী বৈদ্যুতিক উল্লম্ব উড্ডয়ন ও অবতরণ এয়ারক্রাফটটি শহরের পরিবহন পদ্ধতিতে এক বিপ্লব আনছে। এটি আপনাকে শহরের ট্রাফিককে একপাশে ফেলে সরাসরি আপনার গন্তব্যে পৌঁছানোর সুযোগ দিচ্ছে। যদিও ব্যক্তিগত ইভিটলের জন্য নিয়মাবলী এখনও পুরোপুরি গড়ে ওঠেনি, তবুও ফ্লায়ার শহরের পরিবহন ব্যবস্থার ভবিষ্যৎকে কিছুটা ধারণা দিয়ে যাচ্ছে, যেটাকে ট্রাফিক জ্যাম আর অতীতের কথা হয়ে যাবে। কল্পনা করুন, আপনি শহরের আকাশে ভেসে বেড়াচ্ছেন, ঝামেলাপূর্ণ ট্রাফিক জ্যামগুলো সহজেই এড়িয়ে চলে যাচ্ছেন এবং ঠিক যেখানে চান সেখানে অবতরণ করছেন। ফ্লায়ারটি অত্যাধুনিক সেফটি ফিচার এবং ব্যবহারকারী বান্ধব কন্ট্রোল নিয়ে এসেছে, যা এমনকি প্রথমবার ব্যবহারকারীরাও সহজেই চালাতে পারবে। এটি শুধুমাত্র এক রোমাঞ্চকর কল্পনা নয়, বরং একটি নতুন যুগের সূচনা, যেখানে ব্যক্তিগত ভ্রমণ সম্ভব হবে আগের চেয়ে অনেক বেশি স্বাধীন এবং উত্তেজনাপূর্ণ। আপনি যদি একজন শহুরে অ্যাডভেঞ্চার প্রেমী হন বা শুধু ট্রাফিকের কাছে বিরক্ত হয়ে থাকেন, তবে ফ্লায়ার আপনার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ফ্লায়ারটি আপনার প্রতিদিনের যাতায়াতকে রোমাঞ্চকর এক যাত্রায় পরিণত করতে প্রস্তুত। আশা করি আপনি আকাশে উঠতে প্রস্তুত আছেন। রোবোটিক্স জুক্স। অ্যামাজনের সাবসিডিয়ারি জুক্স এক বিপ্লবী স্বয়ংক্রিয় রোবোট্যাক্সি উন্মোচন করেছে, যা শহরাঞ্চলের পরিবহন ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনতে পারে রাইড হেলিং সার্ভিসের মাধ্যমে। এই বৈদ্যুতিক যানটি একটি বিশেষ সিস্টেমেটিক্যাল ডিজাইন রয়েছে, যা এটিকে ঘুরিয়ে না নিয়েই দুই দিক থেকে চলতে সক্ষম। এই উদ্ভাবনী ডিজাইনটি যানটিকে শহরের গিরিত রাস্তায় চমৎকারভাবে চলাচল করতে সাহায্য করে, যা শহরের জায়গা সংকুলনের মধ্যেও উপযুক্ত। এর অভ্যন্তরে কেবিনটি প্রশস্ত, যেখানে চারজন যাত্রীকে আরামদায়ক মুখোমুখি বসানোর ব্যবস্থা রয়েছে। এটি সাধারণ ট্যাক্সির তুলনায় একটি আরও সামাজিক ও উপভোগ্য যাত্রার অভিজ্ঞতা প্রদান করে। যানটি বাইডিরেকশনাল ক্ষমতা নিশ্চিত করে যে এটি তিনশো ষাট ডিগ্রি সুরক্ষা বজায় রেখে নিরাপদে চলাচল করতে পারে, যাতে যাত্রীদের যাত্রার সময় আত্মবিশ্বাস বজায় থাকে। এটির লিডার, ক্যামেরা এবং রাডার সহ অত্যাধুনিক সেন্সর দিয়ে সজ্জিত, যা যাত্রীদের যাত্রার জন্য অসাধারণ পরিস্থিতি সম্পর্কে সচেতনতা এবং সুরক্ষা প্রদান করে। শক্তিশালী ব্যাটারি সহ জুক্সের রোবোটিক্স পঁচাত্তর মাইল প্রতি ঘন্টা গতিতে চলতে পারে এবং একবার চার্জে ষোলো ঘন্টা পর্যন্ত কাজ করতে পারে, যা শহরের যাতায়াতের জন্য একটি কার্যকরী বিকল্প হিসেবে দাঁড়িয়ে আছে। যদিও সঠিক মূল্য নির্ধারণ এখনও প্রকাশ করা হয়নি। জুক্স একটি স্বয়ংক্রিয় রাইড হেলিং সার্ভিস তৈরি করার উপর বেশি গুরুত্ব দিচ্ছে, তাতে ইন্ডিভিজুয়াল যান বিক্রির পরিকল্পনা নেই। এটি জুক্সকে শহরাঞ্চলে চলাচলের জন্য একটি খরচ কার্যকরী এবং দক্ষ অপশন হিসেবে তুলে ধরছে, যা পরিবহনে ভবিষ্যৎ সম্পর্কে একটি ঝলক প্রদান করবে। আপনি কি ভবিষ্যতের এক যাত্রা অনুভব করতে প্রস্তুত? র্যাপ্টর রয়েডস্টেক একটি নতুন ধরনের তিন চাকার গাড়ি। জাপানি কোম্পানি রয়েডস্টেক সম্প্রতি র্যাপ্টর নামে একটি আকর্ষণীয় তিন চাকার মোবিলিটি প্ল্যাটফর্ম উন্মোচন করেছে, যা ইতিমধ্যেই মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। এই গাড়িটি তার উদ্ভাবনী ডিজাইনের কারণে বিশেষভাবে পরিচিত।
এতে দুটি ভিন্ন অংশ রয়েছে, একটি উপরের ডিজাইন ইউনিট এবং একটি নিচের বেস ব্লক। এই দুটি অংশ সহজেই একে অপরকে থেকে আলাদা এবং সংযুক্ত হতে পারে, যা অসাধারণ নমনীয়তা এবং সুবিধা প্রদান করে। র্যাপ্টর এ আটচল্লিশ ভোল্টের একটি ব্যাটারি রয়েছে, যা ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে সক্ষম এবং একবার চার্জে চল্লিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এটি একটি মোটর সহায়ত সাইকেল হিসেবে কাজ করে, তাই চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন। রোইটেকের লক্ষ্য র্যাপ্টরকে শুধুমাত্র শহরাঞ্চলের পরিবহনের জন্য নয়, বরং নতুন ব্যবসার উদ্যোগ গড়ে তোলার সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গিতে বদলানোর এবং চলাচলের ইনফ্রাস্ট্রাকচার নকশা পুনর্গঠন করার একটি বিপ্লবী সমাধান হিসেবে তৈরি করা। এই উদ্ভাবনিতা, অভিযোজনযোগ্যতা এবং পরিবেশ বান্ধবত্বের এক সংমিশ্রণ দিয়ে র্যাপ্টর শহরের যাতায়াতের ধারণাকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে প্রস্তুত। শহরের যাতায়াতের ভবিষ্যৎ আসছে এবং তা আপনার ধারণার চেয়েও দ্রুত পৌঁছে আসবে। রিডারউইট ক্যাঙ্গারু টোকিও বিশ্ববিদ্যালয় এবং Advanced Technology Center for Robotics এর ইঞ্জিনিয়ারিং রিডারউইট ক্যাঙ্গারু উন্মোচন করেছে, যা একটি উদ্ভাবনী রোবট যা একই সাথে একটি ব্যক্তিগত সহকারী এবং চলাচলের মাধ্যম হিসেবে কাজ করতে পারে। এই বহুমুখী রোবটটির দুটি প্রধান কাজ রয়েছে। এটি তার মালিকের পিছনে পিছনে চলে যেতে পারে, গ্রোসারি বা অন্যান্য জিনিসপত্র বহন করতে সাহায্য করতে পারে এবং যখন যাত্রার সময় আসে এটি সহজ একটি কমান্ডে স্কুটার বা সেগওয়ে ধরনের যান হিসেবে রূপান্তরিত হতে পারে। ক্যাঙ্গারু গাড়ির মোডে চলে গিয়ে ব্যবহারকারীকে দশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতিতে চলতে সাহায্য করবে। রোবটটি স্বয়ংক্রিয়ভাবে পরিবেশ চিহ্নিত করতে এবং নিরাপদভাবে চলাচল করতে উন্নত ম্যাপিং এবং পজিশনিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এর পরিবেশ শনাক্তকরণ ব্যবস্থা নিশ্চিত করে যে এটি নিরাপদে চলাচল করতে পারে। এছাড়া নিয়ন্ত্রণের জন্য একটি ম্যানুয়াল মোডও রয়েছে, তবে জরুরি পরিস্থিতিতে ক্যাঙ্গারু যে কোনো সংঘর্ষ এড়াতে নিজে নিয়ন্ত্রণ গ্রহণ করতে পারে, যদিও এটি এখনও উন্নয়নের পর্যায়ে রয়েছে। তাদের ভবিষ্যৎবাণী হল, একদিন মানুষই এই রোবটগুলোকে ঠিক তেমনটি যেমনটি ট্যাক্সি ডাকতে পারে, দোকান বা যে কোনো গন্তব্যে পৌঁছানো খুবই সহজ হয়ে যাবে। রিডারউইট ক্যাঙ্গারু একটি ভবিষ্যৎ প্রযুক্তির চলমান সমাধান হিসেবে উঠে আসছে, যা একসাথে সহায়তা, সুবিধা এবং সুরক্ষা প্রদান করছে একটি কম্প্যাক্ট উচ্চ প্রযুক্তির ডিজাইনে। এটি একটি ব্যক্তিগত রোবট যা আপনাকে একটি টেকসই যাত্রায় সাহায্য করতে প্রস্তুত। এক্সপ্যাং এক্স থ্রি উড়ন্ত গাড়ির নতুন যুগ। এক্সপ্যাং অ্যারো এইচটি সম্প্রতি এক্সপ্যাং এক্স থ্রি উন্মোচন করেছে, যা একটি চমৎকার ফ্লাইং কার, যার রয়েছে উল্লম্ব উড্ডয়ন ও অবতরণের ক্ষমতা, যা পরিবহন খাতের এক উত্তেজনা সৃষ্টি করেছে। প্রায় উনিশশো ছত্রিশ কেজি ওজনের এক্স থ্রি এ রয়েছে একটি উদ্ভাবনী এইট রোবটের সিস্টেম, যা উল্লম্বভাবে উঠতে এবং নামতে সক্ষম করে, যা এটি পৃথিবী এবং আকাশে চলাচলের জন্য উন্মুক্ত। গাড়ি মোডে থাকলে এটি একটি সাধারণ গাড়ির মতো চলতে থাকে, তবে একবার আপনি এর সুবিধা নিতে শুরু করলে এটি একটি সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা প্রদান করবে। আপনি যদি এইসব সুবিধা এক লক্ষ বিয়াল্লিশ হাজার ডলারে পেতে চান, তাহলে এটি একটি পরিচিত ড্রাইভিং অভিজ্ঞতা আপনাকে প্রদান করবে। তবে যখন আকাশে উড্ডয়নের সময় আসে, এক্স থ্রি মসৃণভাবে ফ্লাইট মোডে রূপান্তরিত হয়ে যায়, যা আপনাকে স্টিয়ারিং হুইল এবং গিয়ার লিভার এবং গিয়ার লিভার দিয়ে এটি নিয়ন্ত্রণ করতে দেয়, যার ফলে আকাশে চলাচল করা হয়ে ওঠে খুবই সহজ। এক্স থ্রি সর্বোচ্চ একশো ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে এবং প্রায় পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত আকাশে থাকতে পারে। এর অন্যতম বৈশিষ্ট্য হল এর উন্নত রিচার্জিং সিস্টেম, যা গ্রাউন্ড মডিউলকে এয়ার মডিউলটি রিচার্জ করার সুযোগ দেয়, ফলে এটি আরও অনেক বেশি কার্যকরী এবং ডাউন টাইম কমে আসে। এক্স থ্রি এর ম্যানুয়াল এবং অটোমেটিক কন্ট্রোল উভয়ের জন্য অপশন রয়েছে, যা বিভিন্ন পরিস্থিতির জন্য সহজেই অভিযোজিত হয়। ভেতরের কেবিনে দুইজন যাত্রী বসতে পারে এবং এটি একটি চমৎকার দুইশো সত্তর ডিগ্রি প্যানোরামিক ভিউ প্রদান করে, যা আধুনিক বৈদ্যুতিক গাড়ির আরামের সাথে আকাশে উড়ার উত্তেজনাকে একত্রিত করে। এক্সপ্যাং এক্স থ্রি ফ্লাইং কারের ধারণাটি নতুন করে সংজ্ঞায়িত করছে, যেখানে উচ্চ পারফরম্যান্স, অত্যাধুনিক প্রযুক্তি এবং ব্যবহারিক সুবিধা একত্রিত হয়ে একটি উত্তেজনাপূর্ণ আকাশযাত্রার অভিজ্ঞতা প্রদান করছে। Jump Aero J A one. Jump Aero J A one এক নতুন যুগের সূচনা করতে প্রস্তুত, যা এমার্জেন্সি রেসপন্স এবং ব্যক্তিগত আকাশযাত্রাকে পাল্টে দিতে পারে তার স্লিক ডিজাইন এবং অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে। Jump Aero J A one এই ইলেকট্রিক ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং বিমানটির গতি এবং দক্ষতার জন্য ডিজাইন করা হয়েছে, যা আপনাকে আগের চেয়ে দ্রুত সংকটপূর্ণ পরিস্থিতিতে পৌঁছতে সাহায্য করবে। যেহেতু এটি একটি ইলেকট্রিক প্রপালশন সিস্টেম ব্যবহার করে, তাই এটি শান্ত, নির্গমনমুক্ত এবং মসৃণভাবে আকাশে উঠতে পারে। এটি শহরাঞ্চলের ব্যস্ত পরিবেশ কিংবা এমন জায়গাগুলোর জন্য আদর্শ যেখানে প্রচলিত যানবাহনগুলির সমস্যা তৈরি করতে পারে। জে এ ওয়ান একটি ব্যবহারকারী বান্ধব কন্ট্রোল সিস্টেম এবং অসাধারণ নিরাপত্তা বৈশিষ্ট্য রয়েছে, যা এর অপারেটরদের সম্পূর্ণ আত্মবিশ্বাস প্রদান করে। এই বিমানটি ব্যক্তিগত বিমান চলাচল এবং এমার্জেন্সি রেসপন্সে বিপ্লব আনতে প্রস্তুত, যা ত্বরিত, নির্ভরযোগ্য এবং পরিবেশ বান্ধব সমাধান প্রদান করে জরুরি পরিস্থিতির জন্য। এটিকে কল্পনা করুন বিমান চলাচলের ভবিষ্যৎ হিসেবে, যেখানে গতি সাস্টেইনাবল বা স্থায়ী এবং আপনাকে দ্রুত যে জায়গায় যেতে হবে সেখানে পৌঁছাতে প্রস্তুত। শেন ইলেকট্রিক কনসেপ্ট কার। এখন আসি শেনের দিকে। শেন একটি উদ্ভাবনী ইলেকট্রিক কনসেপ্ট ভেহিকল, যা তৈরি করেছে শেন চেন, যিনি মূল হোভারহুডের স্রষ্টা। এটি একটি আধুনিক দুই চাকার ইলেকট্রিক গাড়ি, যা প্রথমে খেলনা মনে হতে পারে, তবে এটি পাঁচজন প্রাপ্তবয়স্ক মানুষকে আরামদায়কভাবে ধারণ করতে সক্ষম। এর অভ্যন্তরীণ ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি একটি ভবিষ্যৎ যাত্রার অনুভূতির সৃষ্টি করে, যা আধুনিক অ্যাস্থেটিক্স বা শৈল্পিক সুরের সাথে একত্রিত হয়েছে। শেনের চাকার ডিজাইন এমনভাবে তৈরি যা স্বয়ংক্রিয়ভাবে মানিয়ে যায়, যাতে এটি তড়িৎ গতিতে চলতে গাড়িটিকে সম্পূর্ণভাবে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি একটি যুদ্ধবিমান ডিজাইন যা তড়িৎ গতিতে চলা বা ব্রেকিং করার সময় সৃষ্ট শক্তিকে প্রতিরোধ করার জন্য কেন্দ্রীয় ভারসাম্য পরিবর্তন করে, যাতে এটি দ্রুত চললেও নিরাপদে থাকে। ফলস্বরূপ সেন প্রচলিত চার চাকার গাড়ির মতোই স্থিতিশীল এবং নিরাপদ হলেও এটি একটি অনন্য টুইস্ট নিয়ে আসে। চেনের দৃষ্টি হচ্ছে ভবিষ্যতের একটি উৎসাহী উচ্চগতির অভিজ্ঞতাকে বাস্তবতার সাথে মিলিয়ে এমন একটি গাড়ি তৈরি করা যা অত্যাধুনিক নিরাপত্তা এবং স্থিতিশীলতার সুবিধা দেয়। এটি ইলেকট্রিক গাড়ির যাত্রাকে নতুনভাবে সংজ্ঞায়িত করে, যেখানে এটি একটি গাড়ির ধারণাকে টপকে একটি অদ্ভুত এবং চমৎকার অভিজ্ঞতা তৈরি করে।